দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস Probash Kantho prime news. মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, ঈদ উল আজহা উপলক্ষে মসজিদে কুরবানির মাংস বিতরণ সংক্রান্ত যে কোনো নির্দেশনা জারি করেছে এমন একটি ভাইরাল বিবৃতি সম্পূর্ণ ভুয়া। ইমিগ্রেশন বিভাগের deputy director general Ismail Mokhtar জানান, 5 জুন তারিখে প্রকাশিত ওই বিবৃতিটি তাদের পক্ষ থেকে দেয়া হয়নি, বরং সেটি ভিত্তিহীন। 7 জুন এক বিবৃতিতে তিনি বলেন, বিভাগ এই ধরনের কোনো নির্দেশনা জারি করেনি। জনগণকে বিভ্রান্ত না হয়ে সঠিক তথ্য পেতে আমাদের অফিসিয়াল চ্যানেলগুলো অনুসরণ করার আহ্বান জানাচ্ছি। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমিগ্রেশনের নামে ছড়িয়ে পড়ে একটি ভুয়া বিজ্ঞপ্তি, যেখানে বলা হয় মালয়েশিয়ায় কুরবানির মাংস বিতরণের ওপর কঠোর নজরদারি করবে ইমিগ্রেশন বিভাগ। অবৈধ বিদেশিকে কুরবানির মাংস খাওয়ার প্রমাণ পেলে তাকে অবিলম্বে আটক করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার দেশটির ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক জাকারিয়া বিন সাবান এই নির্দেশিকা জারি করেন। নির্দেশনায় বলা হয়েছে, হারি রায়া ঈদ উল ফিতর উদযাপনের সঙ্গে মিল রেখে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ দেশব্যাপী সমস্ত মসজিদে কোরবানির মাংস বিতরণের ওপর কঠোর নজরদারি পরিচালনা করবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটি জারি করেছে বলেও দাবি করা হয়। তবে ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, মিথ্যা তথ্য ছড়ানোকে ইমিগ্রেশন গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। অনুমতি ছাড়া বিভাগের লোগো বা নাম ব্যবহার করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। সঠিক তথ্য প্রচারে সকলের সহযোগিতা কামনা করেছে ইমিগ্রেশন বিভাগ। একই সঙ্গে যাচাই না করে কোনো তথ্য শেয়ার না করার আহ্বান জানানো হয়েছে জনসাধারণকে। Probash Kantho, news desk.